প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইলিশ বাংলা নিউজ থেকে স্বাগতম। আজকে আমরা আছি কাওরান বাজারে। এখানে চাষ করা শৈল মাছ বিক্রি করা হয় পাঁচশো টাকা কেজি। তবে কাওরান বাজারে যত শৈল মাছ দেখবেন, আসলে দেশীয় কোনো শৈল মাছ নাই, সব চাষ করা শৈল মাছ। পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা, ছয়শো টাকা কেজি বিক্রি করা হয়। আমরা অনেক দিন পরে আবার শৈল মাছের ভিডিও নিয়ে আসলাম। আসলে যাদের প্রয়োজন হয় অবশ্যই রাজধানী কাওরান বাজারে আসবেন মাছের আড়তে।
পাঁচশো টাকা কেজি শোল মাছ।
আজকে পর্যন্তই, ধন্যবাদ।